তাকওয়া জিনিসটা কি? হঠাৎ আপনার খালাম্মা ফোন করছে যে বাবু অমুক দিনে তোমার বোনের বিয়ে আছে, অবশ্যই আসবে। তখন আমরা কি বলি, খালাম্মা অনেকদিন তো যাওয়া হচ্ছে না, আপনার নামাজ ঠিক আছে তো, সুদের কোনো লেনদেন নাই? জিজ্ঞাসা করি কি করি না বলেন না? হ্যাঁ, এটা জিজ্ঞাসা করি, ঠিক আছে। তবে এক কথায় হাজারটা প্রশ্নের উত্তর হয়ে যাবে সে জিনিসটা আমি আপনি করি না। ভালো করে বুঝবেন, কেউ খারাপ ভাবে নিবেন না। খালাম্মা ফোন করলে আপনি জিজ্ঞাসা করলেন নামাজ পড়েন তো, সুদের লেনদেন নেই তো? বলছে না বাবু ঠিক আছে সব। তবে আপনি এটা না করে নিজের খালাম্মাকে যদি বলতে পারতেন যে খালাম্মা আপনার বেটির বিবাহ হবে, মেয়ের অথবা ছেলের বিবাহ হবে, আমি যাব ঠিক আছে, তবে কিছু শর্ত আছে। খালাম্মা জিজ্ঞাসা করবে বাবা কি শর্ত? তা তখন তুমি তখন বলতে পারতে খালাম্মা আমি যে যাব, বিয়ে বাড়িতে কোনো শরিয়াত বিরোধী কাজ হবে না তো, নাচ গান হবে না তো, ছেলে মেয়ের প্যান্ডেল আলাদা হবে তো? এই তিনটে কথা যথেষ্ট। যখন বলবেন গান বাজনা হবে না তো, তখন খালাম্মা বলবে যে তুমি সমাজ বোঝো না, তুমি এই বোঝো না, তাই বোঝো না, তোমার একটা ছোট ভাই আছে, সে একটু না করলে চলে, বিয়ে তো একবারই হবে, বলে না অনেকেই? তখন আপনি আপনার খালাম্মাকে তাকওয়া দেখাতে গিয়ে এই কথাটা বলতেন। যদি এই কথা বলতে পারেন তাহলে আমি মনে করব আমার আপনার ভিতরে তাকওয়া আছে। আপনি তখন বলবেন, যখন খালাম্মা বলবে একটু না করলে হয়, তুমি সমাজ বোঝো না, আপনি তখন বলবেন সমাজের কারণে আমি আল্লাহকে ভুলতে পারবো না, আমি আল্লাহর কারণে সমাজকে ভুলে যেতে রাজি আছি। জোরে বলুন। অর্থাৎ আমি খালাম্মা যদি এগুলো হয়ে থাকে আমি আপনার বাড়ি যাব না, খাওয়া তো দূরের কথা, খাওয়ার প্রসঙ্গ আসবে কেন? আমি জিজ্ঞাসা করবো খালাম্মা এগুলো হবে না তো? যদি বলে না হবে না, যাব খাবো, কারণ যে শরিয়াত মানবে, যে দুটো প্যান্ডেল করবে আলাদা, যে শরিয়াত মেনে গান বাজনা করবে না সে নামাজ ছাড়া থাকতে পারবে না, যে গোনা করবে না সে নামাজ অবশ্যই পড়বে, কারণ নামাজ ছেড়ে দিলে গোনা হয় না সওয়াব হয়। হ্যাঁ, তদ্রূপ আমি আপনাদেরকে বলে যাব, তাকওয়া জিনিসটা শেখার চেষ্টা করেন। অনেকেরই হালাল টাকা আছে, কিন্তু বিবাহের অনুষ্ঠানে বিবাহের অনুষ্ঠানে গান বাজনা ছাড়া বিবাহ হয় না, প্যান্ডেলে ছেলে মেয়ে একসাথে খাওয়া দাওয়া করে, আছে না? আমি নিজে করেছি ভাইজান, দুটো প্যান্ডেল, আমার বিবাহ হয়েছে, আমিও অনুষ্ঠান করেছি, আমি করেছি বলে বলছি, আপনি নিজে চেষ্টা করবেন, আল্লাহ আপনাদের।